আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখেন এখানে চারটা প্যান্ট রাখা আছে। ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল প্যান্ট না, বাট এগুলো একদম অরিজিনালের কোয়ালিটি। আলহামদুলিল্লাহ এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এর আগেও আমরা এই প্যান্টগুলো অনেক সেল করছি এবং ভালো রিভিউ আছে। দয়া করে ভিডিওর কথাগুলো ভালো করে শুনবেন। এই প্যান্টগুলো এখানে যা রাখা আছে এই সাইজগুলো ছাড়া আর কোনো সাইজ আমাদের কাছে নাই। আমি সাইজগুলো বলে দিব। যেমন এটা হচ্ছে 32 লেভেল, এটা হচ্ছে ক্রিম কালারের, এটা হচ্ছে 32 লেভেল। এটা 33 থেকে 34 যাদের কোমর তারা পড়তে পারবে। এটা 34 লেভেল, এটা যাদের কোমর 35 থেকে 36 তারা পড়তে পারবে। এটাও 34 লেভেল, এটা যাদের কোমর 35 থেকে 36 তারা পড়তে পারবে। এবং এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ কালার যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা 36 লেভেল, এটা যাদের কোমর 37 থেকে 38 তারা পড়তে পারবে। তো অনেকেই আছেন বলে দেওয়ার পরে, লিখে দেওয়ার পরেও জিজ্ঞেস করেন 30 নাই 36 নাই, মানে যেটা নাই সেটাই জিজ্ঞেস করতে থাকেন। তো আমি আপনাদেরকে ফার্স্টে হচ্ছে একটু মেপে দেখাচ্ছি, এরপরে প্যান্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের। হ্যাঁ, আর একটা কথা, ভিডিওতে হয়তো বা কালার বাস্তবের সাথে কিছুটা 19-20 হতে পারে। দেখেন এটা হচ্ছে 32 লেভেল, এটা 33 থেকে 34 যাদের কোমর তারা পড়তে পারবে। এবং আমি আরেকটা জিনিস বলি, এই যে প্যান্টগুলোতে এখানে এটা কিন্তু কোনো স্পট না, এটা হচ্ছে যে স্টিকার উঠে গেছে, এখানে স্টিকার ছিল, এটা ধুইলেই মানে চলে যাবে। এটাও ক্লিয়ার করে দিলাম, অনেকে তো বুঝবেন না, ভাববেন যে ডিফেক্ট, এটা কোনো স্পট না। সো এটা দেখেন, এটা হচ্ছে 25, এটার থাই হচ্ছে 25, এটা 33 থেকে 34 কোমরের। ভালো করে ভিডিও দেখবেন, দেখে বুঝে অর্ডার করবেন। এটা হচ্ছে 13 থেকে একটু বেশি আছে লেগ ওপেনিং, লেগ ওপেনিং 13 থেকে একটু বেশি আছে। সো এইটা গেল হচ্ছে 33 থেকে 34 কোমরের। আমি পুরো প্যান্টটা দেখাচ্ছি, Slim fit. এটা হচ্ছে ক্রিম কালার, হয়তোবা ভিডিওর সাথে বাস্তবে হালকা পার্থক্য হইতে পারে কালার, সেটা বিভিন্ন মোবাইল, বিভিন্ন জনের মোবাইলের ডিসপ্লে বা রেজুলেশনের কারণে এরকম হইতে পারে। এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এরপর আমি দেখাই, এখানে হচ্ছে পকেট, একটা দেখাইলেই হয়ে যাবে, সবগুলো একই ডিজাইনের। এখানে দেখেন ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে, এখানে সাইজ লেখা আছে, Spandex আছে, Spandex আছে। দেখেন এখানে ব্যাক পকেট দেখেন Spandex আছে। এরপর হচ্ছে সামনের পকেটটা দেখেন, এখানে লক করা আছে, এখানে লক করা আছে। এবং এই কালারের জিপারটা হচ্ছে এটা, দেখেন Hollister লেখা আছে। এরপর হচ্ছে পকেটের ফেব্রিকটাও দেখালাম, যে হ্যাং ট্যাগ। সো ভিডিও দেখে এরপরে অর্ডার করবেন, ভালো করে দেখে অর্ডার করবেন। Spandex আছে। সো এটা গেল একটা 33 থেকে 34 কোমরের, 33 থেকে 34। এরপরটা হচ্ছে 34 লেভেল, এটা যাদের কোমর 35 থেকে 36 তারা পড়তে পারবে। এখানেও সেম, এটা কিন্তু স্পট না, ওয়াশ করার পরেই চলে যাবে। এটা হচ্ছে স্টিকার লাগানো ছিল যেটা উঠে গেছে। সো এইটাই যে 35 থেকে 36 কোমরের পড়তে পারবে। 35 হলে হালকা লুজ হতে পারে 1 ইঞ্চি, আর যদি 36 হয় তাহলে আশা করি পারফেক্ট হবে। এটার থাইয়ের মেজারমেন্ট হচ্ছে 25 থেকে একটু বেশি আছে, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তাই, এগুলো এক পিস করে আছে। এরপরে দেখাচ্ছে হচ্ছে লেগ ওপেনিং। এটার লেগ ওপেনিং হচ্ছে 14 থেকে সামান্য 14, এটা হচ্ছে 14। তো এটাতে Spandex আছে সেম। সো এইটা হচ্ছে 35 থেকে 36 যাদের কোমর তাদের জন্য। এরপরের যে কালারটা, এই কালারটা হচ্ছে কি কালার বলবো, এটা হোয়াইটও না ক্রিমও না, লাইট গ্রে কালার বলা যায়। লাইট গ্রে কালার খুব আনকমন একটা কালার, যারা লাইট পছন্দ করেন। এটাও সেম Spandex আছে, সব কিছু সেম। এটাতেও এটা স্পট না, এখানে স্টিকার লাগানো ছিল, একটু ভালো করে দেখাই, দেখে অর্ডার করবেন। হ্যাঁ, এরপরে অনেকে আসলে ভালো করে ভিডিও না দেখে এরপরে অর্ডার করেন। এটাও 34 লেখা আছে, এটা যাদের কোমর 35 থেকে 36 তাদের জন্য। এটার থাইয়ের মেজারমেন্ট 25। এরপর হচ্ছে লেগ ওপেনিং 13 থেকে একটু বেশি, 13ই ধরেন 13। সো এটাও গেল, এটারও ব্যাক পার্টটা সেম ডিজাইন, সেম ডিজাইনের। তো এটা এরপর হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার। এখন একটু ভিডিওতে লাইট মনে হচ্ছে, দেখেন এটা হচ্ছে অরিজিনাল কালারটা, একটু ভিডিওতে লাইট মনে হচ্ছে। এটার ফেব্রিক কোয়ালিটি সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা 36 লেভেল, এটা হচ্ছে যাদের কোমর 37 থেকে 38, 37 থেকে 38 তারা পড়তে পারবে। দেখেন মেপে মেপে দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য, কিন্তু তারপরেও অনেকে ভিডিও না দেখেই হচ্ছে ইনবক্সে আসলে নক করেন, সমস্যা নাই, আমরা তো রিপ্লাই দেই, বাট একটু কষ্ট হয়ে যায় আর কি। এটা হচ্ছে 25 ইঞ্চি এটার থাই। এরপর হচ্ছে লেগ ওপেনিং 14, তো এটাও নিতে পারেন 37 থেকে 38 কোমরের। দেখেন এটা, এই প্যান্টগুলো আসলে যখন আপনারা আপনাদের হাতে পাবেন তখনই কোয়ালিটি বুঝতে পারবেন কেমন। এখন আমি হয়তো বা ভিডিওতে তো আর বোঝাতে পারবো না, তো যাদের যেটা কোমরে হয় পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।